দিদিকে বলো ফোন নম্বরে যারা যারা বাংলার বাড়ি যোজনার জন্য ফোন করে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির সংবাদ, তারাও পেতে চলেছে বাংলার বাড়ি। অনেকে এখনও ফোন করেননি সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো ফোন নম্বরে, কারণ আপনিও বিশ্বাস করেননি যে একটি ফোন নম্বরে ফোন করে কিভাবে সম্ভব বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে নাম ওঠা। যারা ফোন করে সঠিকভাবে সঠিক তথ্য দিয়েছিলেন তাদের আবেদন জেলায় জেলায় ভেরিফিকেশনের জন্য চলে এসেছে এবং সেই রিপোর্ট আপনি বাড়িতে বসে থেকে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কোনো রকম কোনো সাইবার ক্যাফে যেতে হবে না আপনাকে। যারা এখনও আবেদন করেননি তারা আবেদন করুন। যাদের আবেদন সঠিকভাবে হয়েছে তাদের শীঘ্রই একটি ভেরিফিকেশান শুরু হয়ে যাবে, তারাও পেতে চলেছে বাংলার বাড়ি আবাস যোজনা। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জানাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক, যারা সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে বাংলার বাড়ি আবেদন করেছিলেন, তো তারা কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন আপনার বাংলার বাড়ি আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা। এর জন্য আপনাকে একটি যে কোনো ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ক্রোম ব্রাউজারে আপনাকে টাইপ করতে হবে cmo.wb.gov.in লিখে সার্চ করে নেবেন। সার্চ করে নিলে সবার প্রথমে একটি লিঙ্ক পেয়ে যাবেন, Government of West Bengal CMO grievance portal. এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী হোম পেজ চলে আসবে। তো হোম পেজে একটি ফোন নম্বর পেয়ে যাবেন, সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো ফোন নম্বর। তো এই নম্বরে ফোন করে যে কোনো সরকারি সুবিধা আপনি নিতে পারবেন। এই নম্বরে ফোন করে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। দিদিকে বলো ফোন নম্বরে ফোন করতে গেলে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদের এই নম্বরটি কল রিসিভ করবে। বাংলার বাড়ি প্রকল্পের জন্য যারা ফোন করে আবেদন করেছিলেন, হোম পেজে ড্যাশবোর্ডে একটি অপশান পেয়ে যাবেন, নোন your grievance. তো নোন your grievance এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর know your grievance status, enter your mobile number. আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে কল করেছিলেন দিদিকে বলো ফোন নম্বরে, তো সেই রেজিস্টার ফোন নম্বরটি এখানে এন্টার করে দেবেন। এখানে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি দিয়ে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন।
চেক স্ট্যাটাসে ক্লিক করলে সবার প্রথম অপশানটি ভিউ your grievance status. তো এখানে আপনার যে রেজিস্টার্ড নাম্বারটি রয়েছে সেই রেজিস্টার্ড নাম্বারটি এখানে চলে আসবে। এরপরে আপনার এখানে ডেট অফ গ্রিভেন্স, আপনি কত তারিখে সেই ফোনের মাধ্যমে আবেদনটি করেছিলেন সেই আবেদন করার তারিখটি এখানে শো হয়ে যাবে। এরপরে অপশানটি পেয়ে যাবেন কমপ্লেন নেম। তো আপনার যে আবেদনকারীর নাম রয়েছে সেই আবেদনকারীর নামটি এখানে নিচে চলে আসবে। এরপর অপশানটি হচ্ছে গ্রিভেন্স ক্যাটাগরি। গ্রিভেন্স ক্যাটাগরিতে এখানে পেয়ে যাবেন আপনি যে বিষয়ে কমপ্লেন করেছিলেন বা আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী ফোন নম্বরে বা দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে, তো সেই বিষয়টি এখানে উল্লেখ করা থাকবে। এরপরে অপশানটি হচ্ছে গ্রিভেন্স ডিসক্রিপশন। গ্রিভেন্স ডিসক্রিপশন, তো এখানে একটি ডিসক্রিপশন পেয়ে যাবেন। আপনি যে বিষয়ে দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে কথা বলেছিলেন সেই বিষয়টি এখানে উল্লেখ করা থাকবে। তো অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন house under the Bangla Awas Yojana scheme. তো আপনারা যারা অনলাইনে আবেদন করেছেন তাদের এখানে আবাস যোজনা স্কিমটি চলে আসবে। Grievance status pending DM Cooch Behar district. তো আমার এই আবেদনটি সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে আবেদন করা হয়েছিল, তো সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটি শো করেছে পেন্ডিং। আমার আবেদনটি এই মুহূর্তে ডিস্ট্রিক্টে পেন্ডিং রয়েছে। তো আগামী দিনে হয়তো আমার বাংলার বাড়ি আবাস যোজনার জন্য খুব শীঘ্রই ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। বাংলার বাড়ি আবাস যোজনার জন্য যারা দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে আবেদন করেছিলেন তাদের আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রত্যেক জেলায় জেলায় তাদের স্ট্যাটাস শো করবে এবং খুব শীঘ্রই তাদের একটি ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। তো আপনারা বাড়িতে বসে থেকে মোবাইলের মাধ্যমে দিদিকে বলো ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদনটি সঠিকভাবে চেক করে নিতে পারবেন। যারা এখনও আবেদন করেননি তারা দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে আবেদন করবেন। আপনার আবেদনটি সঠিকভাবে হয়ে গেলে আপনারও নাম চলে আসবে বাংলার বাড়ি আবাস যোজনায়। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।